ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আমি আপনার কাছে একটাই কথা বললাম, ওমর ফারুক মসজিদে নববীতে মহিলাদের যখন বার করে দিয়েছে দুটো দল ভাগ হয়ে গেছে। একজন বলছে নবী পড়িয়েছেন, আবু বাক্কার পড়িয়েছেন, ওমর তুমি কেন পড়াতে বন্ধ করলে জবাব দাও। ওমর ফারুক এক বাক্যে বলেছে, যে নবী পড়িয়েছে সেই নবীর কাছে গিয়ে জিজ্ঞাসা করো আমি ওমর ঠিক করেছি না ভুল করেছি। জোরে বলেন। সমস্ত মহিলারা দলবদ্ধ হয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তানার বাড়িতে চলে গেছে। রাসূল তো দুনিয়া থেকে পর্দা নিয়ে চলে গেছে। আম্মা জানকে জিজ্ঞাসা করলেন, আম্মা জান আমরা নামাজ পড়ছিলাম মসজিদে নববীতে, ওমর ফারুক মসজিদে নববী থেকে আমাদের বার করে দিয়েছে, আপনি বিচারটা করে দাও, কেন নবী পড়িয়েছেন, আবু বকর পড়িয়েছে, ওমর কেন আমাদের বাধা দেবে? মানছি না, মানবো না, মানছি না, মানবো না। আম্মা জান যিনি দশ লক্ষ হাদিসের হাফেজা, যে আম্মা জান রাতের বেলা দিনে রাতের বেলা নবীকে পেয়েছে, আর দিনের বেলা সাহাবীরা নবীকে পেয়েছে। দিনের বেলা যা জেনেছে সাহাবীরা জেনেছে, রাতের বেলা মসলা যা জেনেছে আম্মা জান মা আয়েশা সিদ্দিকা জেনেছে। তাহলে দিনের বেলা সাহাবীরা জানলো, রাতের বেলার খবর আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি জানলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা পর্দাটা টেনে দিয়ে বললেন, ও মদিনার নারীরা, ওমর ফারুক মসজিদে নামাজ পড়তে বারণ করে দিয়েছে, তোমার নবী যদি দুনিয়ার হায়াতে বেঁচে থাকতেন ওমরের আগে তোমাদের মসজিদ থেকে নামাজ পড়া বন্ধ করে দিতে। মুখ আছে এবারে? তাহলে আপনি বলবেন হুজুর অমুক একজন ডাক্তার বলেছে, অমুক মাস্টার বলেছে, অমুক বড় মুফাসসির বলেছে, অমুক শাইখুল হাদিস বলেছে মহিলারা মসজিদে নামাজ পড়তে যাবে তো হাদিসে আছে। আপনি হাদিসের মান বোঝেন না, শুধু বলেছেন বেদানা ওতে দানা বেশি, আর শুধু বলছে আমি অমুক বেশি কিছু বুঝি, ঘোড়ার কিছু বোঝেন। হাদিসের মান বুঝতে গেলে একটা আলেম হতে গেলে নিম্ন সংখ্যা ষোলো বছর সময় যায়। এখন লেখাপড়ার কোয়ালিটিটা কমিয়েছে, কেতাবপত্র একটু বাড়িয়েছে, একটু মেহনতটা বেশি বাড়িয়ে দিয়েছে, সেখানে সাত বছর আট বছরে নিয়ে চলে এসেছে। এবার বলেন আপনি, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, তোমার নবী যদি বেঁচে থাকতেন ওমরের আগে তোমাদের মসজিদে জামাতে নামাজ পড়া বন্ধ করে দিতেন। তাহলে সাহাবারা যদি সত্যবাদী হয়, দিনের বেলা নবীকে পেয়েছে, আম্মা জান মা আয়েশা সিদ্দিকাও সত্যবাদী, রাতের বেলা নবীকে পেয়েছে। সাহাবারা দিনের বেলা নবীকে জিজ্ঞেস করেছে, আম্মা জান মা আয়েশা সিদ্দিকা আম্মা রাসূলুল্লাহকে রাতের বেলা জিজ্ঞাসা করেছে। ওরাও হাদিস সম্পর্কে যা জানে তার চাইতে বেশি আম্মা জান মা আয়েশা সিদ্দিকা জানে। আর একটা টিকায় এসেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন ফতোয়া জিজ্ঞাসা করার জন্য আম্মা জানের কাছে এসে বললেন, আমার মেয়ে আয়েশা অমুক ফতোয়াটা কি হবে? পর্দার আঙ্গিনা থেকে বলেছিলেন অমুক ফতোয়া এটা। তাহলে এখানে বোঝা যায় যে আবু বকর হুজুর ওদের চাইতে আম্মা জান আয়েশা সিদ্দিকার হাদিসের জ্ঞানটা আমার নবীকে কাছে পাওয়ার বিনিময়ে আরো বেশি ছিল। জোরে বলেন, আর একটু জোরে হবে না?
আমার কথা বুঝতে পারছেন তো ভাই? একদম পরিষ্কার। একে বলা হয় অজানা জিনিসকে একটু জানা, কারোর যদি জানা থাকে একটু স্মরণ বরণ করে নেওয়া, তাই না? একটু দরুদ শরীফ পড়ি, দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা, খুব জোরে, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ জীবনে যাহার জবান নবীর প্রশংসা করে না, সে তো ভাইজান কঠিন দিনে নবীর শাফাআত পাইবে না। আল্লাহুম্মা, খুব জোরে ছেলেরা পড়ো, হেলে দুলে পড়ো নবীর শানে, মাশাআল্লাহ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি হয়তো নবী পাকের নাম শুনে একটু চুম্বন খাই নাই, তবে আমি খাওয়ার পক্ষে। আপনি বলবেন হুজুর চুম্বন খাওয়ার হাদিসটা কোথায় আসছে? এখন একটা কথা, একজন বলেছে চুম্বন খাওয়া হাদিসে আছে, আর একজন বলছে চুম্বন খাওয়া হাদিসে নেই। এখন দুটো আলেমের একটা বহাস হবে, বহাস মানে তর্ক বিতর্ক একটা অনুষ্ঠান করেছে। একজন আলেম বলছে তুমি যাও, তুমিও যাও, কালকের বেলা দশটার সময় এখানে প্রতিবাদ হবে, কে জিততে পারে। আচ্ছা, দুটো আলেম বাড়িতে গেছে, রাতের বেলা দুটো আলেম কি ঘুমাবে? এ কেতাব দেখবে কোথায় চুম্বন খাওয়া না জায়েজ, না জায়েজ, ও কেতাব দেখবে কোথায় চুম্বন খাওয়া জায়েজ। দুজনা এসেছে, আমি জায়েজ না জায়েজ বাদ দিলাম। এখন দুইজনকে দেখে তো ক্যালকুলেটরে হিসেব করা হচ্ছে যে নবীর প্রশংসা বাড়াতে চেয়েছে, সারাটা রাত ধরে ঘুমায়নি, নবীর নামে চুম্বন খাওয়া জায়েজ কোথায় খুঁজেছে, এই ব্যক্তিটা নবীর পক্ষে না বিপক্ষে? নবীর পক্ষে তো, নবীর পক্ষে। আর যে ব্যক্তিটা বলেছে চুম্বন খাওয়া যাবে না, আমি বলছি না যে কোরআন হাদিসে আছে কি নাই পরে ব্যাপার, যে বলেছে চুম্বন খাওয়া যাবে না, সারাটা রাত ধরে কেতাব পড়েছে, আচ্ছা এই নবীটা, এই ব্যক্তিটা নবীর মর্যাদা বাড়ানোর পক্ষে না বিপক্ষে? বিপক্ষে। এখন জায়েজ কি না জায়েজ পরের ব্যাপার, পরের ব্যাপার। তাহলে পক্ষে আর বিপক্ষে এখানে পাওয়া গেছে তো? এই তো লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, নামে শুধু মুসলমান, হুজুর লম্বা জামা পরে ঠাং করে দাঁড়িয়ে আছে, নামে মুসলমান, কিন্তু ভিতরে একটা ঈমান নেই। পরিষ্কার, পুরো পরিষ্কার, তর্ক বিতর্ক কিছু করা দরকার নেই। আমি যখন প্রথম আসামে গিয়েছিলাম, অনেকবার গেছি, আসামে গিয়েছি, এক সাইকুল হাদিস, বাংলাদেশের মতো সিস্টেম, আমাদের ইন্ডিয়া কি সিস্টেম, কোন বক্তা হুজুর ওয়াজ করলে আমরা পালিয়ে যাই, যে ভাই আপনি বসেন আমি পালাই, এটা আমাদের একটা সিস্টেম। কিন্তু বাংলাদেশের সিস্টেম আধা ঘন্টা বসে, ওটা আসামে ওরকম সিস্টেম আছে, ওয়াজ করবে, ওয়াজ করার পরে উনি ওয়াজ করে নেমে গেছে, উনি যে চলে যাবে যাবে না, উনি আধা ঘন্টা এখানে বসে থাকবে, এটা একটা ওদের একটা সিলেবাস, তা ভালো। তাই সাইকুল হাদিস, সাইকুল হাদিস মানে কি বিশাল হাদিসের পাণ্ডুলিপি, তো উনি ওয়াজ করেছে, আমি আগে তখন একটু মোটা হয়ে গেছে, তখন খুব পাতলা, আরো গার রংটা কালো ছিল। আর তিন চার দিন রাত জাগা ময়লাও আলহামদুলিল্লাহ জামা বিরাট পরিষ্কার ছিল। তা আমি গিয়েছি, উনি যখন বসে আছে তা বসে থাকা থাকুক, আমি হাদিস পড়ি। আমি হাদিস পড়ছি, এখন পড়তে পড়তে ওনার যে মশলা দিয়েছিল দাদু ভাই, ওই মশলার এগনেস্টে আমার একটা ফতোয়া পড়েছে। আর একদম লোকের সামনে আমাকে জমা সাহেব আপনি ঠিক করে বলেন। আরে ঠিক করে আমি বলবো না, আবু বক্কর বলেছেন কাফি হালালন, পানিতে মরে যা মাছ খাওয়া জায়েজ। আবু বক্কর হুজুরের বড় জামাই রসুল পাক যাকে বিয়ে করেছিল, তার স্ত্রী, তার বোন আম্মাজান আসমা, যিনি দশ বছরের বড়, তিনি তার স্বামী হলো জুবাইর ইবনে আল আওয়াম, উনি বলেছেন ওমা তফা ফালা তাকুলু, পানিতে মরে যা মাছ খাওয়া হারাম। আবু বক্কর বলেছে জায়েজ, নবী দোহাই দিয়েছে। আর জুবাইর ইবনে আল আওয়াম তিনি বলেছে পানিতে মরে যাওয়া মাছ খাওয়া হারাম, তিনিও নবীর দোহাই দিয়েছে। আমি ঠিক করবো নাকি? আমাদের সে পূর্বপুরুষেরা তারা ঠিক করি না, আমি ঠিক করবো কি? বেশ, ওনার সঙ্গে তিন চার মিনিট সাত মিনিট ঠেলাঠেলি হতে হতে আমি যখন তিনটে চারটে হাদিস পড়েছি, উনি আর একটা পড়তে পারলাম না। আমি বললাম কি নামে করে বিক্রি হচ্ছিল নাকি? আমি পাঁচটা হাদিস পড়েছি আপনার এগনেস্টে, এক্ষুনি তিন মিনিটে কথা বলতে বলতে পাঁচটা হাদিস, তিন মিনিটের ভিতরে পাঁচটা হাদিস পড়েছি ওনার এগনেস্টে। তা আপনি একটা হাদিস পড়ে আমার এগনেস্টে বলেন। তা বলছে না আমি পরে বলছি, আপনি কামরাতে আসেন। তাহলে তখন তো চলে গেলেই হতো, তখন যাওয়ার দরকার কি? আরো বসে থাকেন, আরো বসে থাকেন, হয় সারবে না সরবে। ওই জন্য বলছি আমাদের সমাজের আলেমগুলো, দশটা আলেম যারা আমরা অজনসিয়ত করি, তার ভিতরে আটজন মাওলানা না, আটজনা আমাকে ক্ষমা করবেন, আটজন মাওলানা না, যার কারণে আমাদের ওয়াজে মানুষ কিছু জানতে পারে না, কিছু বুঝতে পারে না। একটা গজল বলে মানুষ ফেদা হয়ে যায়, মানুষ খুব খুশি হয়ে যায়, তাও গজলটা ভুল। আমি ধরে দেবো অল্প করে ধরে দিই।
হে রাসূল তোমায় ভালোবাসি,
আমি কিন্তু গজলটা বলছি না, শুধু বোঝানোর জন্য বলছি। হ্যাঁ শোনে,
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
চলেন একটু ব্যাখ্যা করি ছোট করে। শুনেছে ছেলেরা কত সুন্দর সুর, কত ভালো মজাদার, কিন্তু ভিতরে কি আছে একটু দেখি। হে রাসূল তোমায় ভালোবাসি, কথাটা ভালো না খারাপ? অন্তরে অন্তরে, মুখে নয়, কথাটা আরো মিষ্টি না, আরো ভালো। তারপরের ব্যাখ্যায় জান্নাতের আশায়
নয়। জাহান্নামকে ডরি না মানে জাহান্নামকে ভয় করি না। কোরআন পড়ি, কোরআন বলেছে যতই বড় গুনাহগার হও না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার জান্নাতের আশা করবে। বলুন সুবহানাল্লাহ। আর ইনি বলছে আমি জান্নাতের আশা করি না। তারপরেই বলছে জাহান্নামকে ভয় করি না। কোরআন বলেছে ও আন্নাল আযাবি হুয়াল আযাবুন আলিম, তুমি যতই বড় হুজুর আর খেজুর হও, আল্লাহওয়ালা হও, আমার জাহান্নাম আত্তাকুল্লাহ, আমাকে ভয় করবে, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আমার জাহান্নাম মারাত্মক জাহান্নামের আযাব, তাকেও তোমার ভয় করতে হবে। তাহলে কোরআন বলেছে জাহান্নামকে ভয় করো, কোরআন বলেছে আমার রহমতের আশা করো, এ বলেছে আমি জান্নাতের আশা করি না, জাহান্নামকে ভয় করি না। এখন এই ঠিক বলেছে? কিন্তু এই গজল তো সমাজে র্যাম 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 করে বলেছে, হাত নেড়ে দিয়েছে, ছেলেরা কুঁদকে পড়ে সুবহানাল্লাহ বলেছে, এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত ছিঁড়ে গেছে, কেউ দেখেছে? আমি একটু বলি বলে তাই আবার শুনে লাই। আমার আগে পরে কে আছে? বলছে মফিজুল হুজুর আছে, চব্বিশ পরগনা সুন্দর। আমি তো না সঙ্গে ওয়াজ করিনি। শালা করবি কি, তো তো ভেড়ে কিচ্ছু নেই, কি করবি, কিচ্ছু তো নেই, কি করবি, কিছুই নেই। গজল তাও ভুল, সালামের জবাব দিচ্ছে তাও ভুল, বলছে ওয়ালাইকুম আসসালাম, কিন্তু ওখানে সিনের উপরে এক তাসদিদ আছে, ওই সিনটা হবে দুবার, ওয়ালাইকুমুস সালাম, ওয়ালাইকুমুস সালাম বলতে ওয়ালাইকুম আসসালাম। তা সালামে যদি এইরকম করোনা ভাইরাস হয় তাহলে যা দিবি সব তো সর্বনাশ। ওই দেখতে পান না সমস্যা হচ্ছে, সূরা ফাতিহা পড়তে পারে না। এই ছেলেটা শোনোনি, সূরা ফাতিহা পড়তে পারে না, কথাটা ঠিক। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলুন আমিন।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, যে কথাটা বলছিলাম কিছু মশলার কথা বলছিলাম, পারিবারিকের কথা বলছিলাম। চলেন এবার একটু মায়েদের দিকে তাকিয়ে বলি, আমরা যখন প্রসাব করি, প্রসাব করতে করতে আমাদের জামা কাপড়ে, পায়জামা কিংবা লুঙ্গিতে, পাঞ্জাবিতে প্রসাব তো লেগে যেতে পারে, এটা তো স্বাভাবিক। প্রসাব যদি লেগে যায়, মশলা হলো এটা, একটা পুরুষের প্রসাব যদি জামা কাপড়ে লেগে যায়, লেগে যাবার কারণে ওটা হলো নাপাক। আবার অনেক মায়েরা ওরা বড় মুফতি, ওরা ফতোয়া দেয়, ছোট বাচ্চা প্রসাব করেছে, আব্বা তুমি নামাজ পড়ো অসুবিধা নেই, মানে ছোট বাচ্চার প্রসাবটা আতরের মতো খুশবু, এটাই মিথ্যা কথা। আল্লাহ নবী বলেছেন তোমাদের প্রসাবটা আর পায়খানাটা এটা হলো নাজাসাতে খফিফা, ছোট ছোট নাপাক, আর নাজাসাতে গলিজা, স্বামী স্ত্রী মিলনের পর যেটা গোসল ফরজ হয় ওটাই হলো বড় নাপাক, আর এগুলো হলো ছোট নাপাক। তাহলে নাপাক তো ছোট হোক সেটাও তো নাপাক। যদি বলেন হুজুর একটু ভালো করে বলেন, একটা শুকর আছে পঞ্চাশ কেজি, ওটা হালাল না হারাম?
আব্বা চলে যাচ্ছে।
ও মাশাআল্লাহ, একটু দাঁড়িয়ে থাকেন না, শেষ করে দেবো আমি। তাহলে আপনি দাঁড়িয়ে থাকবেন তো? আবার দু চার মিনিট পরে আবার বসে পড়বেন। তাহলে দেখা যায় একটা শুকুর আছে পঞ্চাশ কেজি, ওটা হারাম। শুকুরের একটা বাচ্চা হয়েছে পাঁচ কেজি, ওটা তো হারামের বাচ্চা। তাহলে স্বামী স্ত্রী মিলনের পর যেটা নাপাক নাপাক নির্গত হয় ওকে বলা হয় নাজাসাতে গলিজা, সবচাইতে বড় নাপাক। আর প্রসাব পায়খানা এগুলো হলো নাজাসাতে খফিফা, ওটা তো হারামের বাচ্চা, হারাম, তবুও তো নাপাক আর নাপাক। মায়েরা ফতোয়া দেয় বাচ্চা প্রসাব করেছে, আব্বা তুমি নামাজ পড়ো নামাজ হবে। ওরে যদি জিজ্ঞেস করা হয় কোন হুজুর ফতোয়া দিয়েছে, তখন তো বলবে আমার বড় সম্বন্ধের খালাতে বোনের ভাইজির মেজে চাষের দেওরের মেজে ভাইয়ের চাষাসুরের একটা ছেলে হাফেজ হয়েছে, তিনি বলেছে ছোট ছোট বাচ্চাদের প্রস্রাব নাপাক। আমি বললাম তিনি বেঁচে আছে না মারা গেছে? উনি বলল মারা গেছে। কবরে গিয়ে জিজ্ঞাসা করেছি, ভাই ছোট বাচ্চার প্রস্রাব নাপাক কে পাক তুমি কোন হাদিসে পেয়েছো? বলে আমি জানিনি, আমার দাদি বলতো তাই জানি, আমার দাদি বলতো তাই আমি জানি। চলেন আমি আপনাকে যে মশলাটা বলছিলাম, তাহলে একটা বাচ্চা একটা পুরুষের মানে রজুলুন একটা বেটা ছেলের যদি প্রস্রাবটা লেগে যায় ওটা আপনি তিনবার ধৌত করলে পবিত্র হয়ে যাবে। একটা মহিলার প্রস্রাব যদি লাগে হমসা তোমাকে পাঁচবার ধৌত করতে হবে, তারপরে পবিত্র হবে হবে হবে। আমাদের মায়েরা অধিকাংশ ওরা তিনবার গড়ে আব্দুল্লাহ করে ফেলে, এটাই ভুল। যদি বলেন হুজুর ওই ব্যাখ্যাটাকে একটু লম্বা করা যাবে, অবশ্যই অনেক লম্বা, তবে সীমিত করে যতটা বুঝতে পারবো। নবী আদম আলাইহিস সালাম, আম্মা জান মা হাওয়া আলাইহাস সালাম জান্নাতের ভিতরে ছিল। ইবলিস আজাজি জানালা দিয়ে কান্নাকাটি শুরু করে কেঁদেছেন। মা হাওয়া আলাইহাস সালাম আলাইহাস সালাম তিনি জানলা দিয়ে দেখলো অনেক কথাবার্তা হলো, তার কান্নায় সুরে ইনি পাগল হয়ে গেল। ওনাকে খাবিয়েছে, আমি ঘটনা বলছি না, প্রয়োজনটা বলছি। ওনাকে খাবিয়েছে একবার খেতে তিতো, আর একবার খাবিয়েছে মিষ্টি, আর একবার খাবিয়েছে টক, এমন করে পাঁচবার খেয়েছে। তাফসীরের ব্যাখ্যা এসেছে, নারীরা যখন গন্ধম ফল পাঁচবার খেয়েছে ওদের নাপাক পরিমাণটা বেশি, ওরা যখন প্রস্রাব করবে ওই প্রস্রাবটা কমপক্ষে পাঁচবার ধুইতে হবে। ওরা যখন মারা যাবে ওদের কাফনটাও কমপক্ষে পাঁচটা দিতে হবে। ওরা যখন মারা যাবে ওদের কবরটা কমপক্ষে বুক পর্যন্ত খুলতে হবে। নবী আদমের কাছে গেলেন, স্বামী আমি খেয়েছি কবার পাঁচবার, সর্বনাশ, আপনি খান। নবী আদমকে খাবিয়েছেন একবার টক, দুবার তিতো, আবার তিনবার একটু হালকা করে কোষো ফেলে দিয়েছেন, খেলে না। পুরুষদের প্রসাবটা হয় তিনবার ধৌত করলে পবিত্র, কাপড় দেওয়া হয় তিনটে, আবার কোমর পর্যন্ত গর্ত করলে কবরস্থ হয়ে যায়। এখানে আমি বোঝাতে চেয়েছি তাহলে নাপাক হবার এখানে ভাগ আছে না নাই?
আর একটুকুনি যাই, বেশি যাব না, বেশি গেলে খারাপ লাগবে, দাদু ভাই বসে আছে।
নবী আদম আলাইহিস সালাম জান্নাত থেকে যখন বার হচ্ছিল, মা হাওয়া আলাইহিস সালাম উনিও জান্নাত থেকে বার হচ্ছিল। জান্নাতের পোটের কাছে একটা সাজারা গাছ ছিল, দেখা যায় ওই গাছটার ডোগা তিনি টানলেন, টস টস করে সাদা আটা টস টস করে ঝরা শুরু করলেন। আমার আল্লাহ নবী আদমকে বললেন, নবী আদম রে, মা হাজা ওটা কি? আল্লাহ ওটা গাছ কি ঝরছে টস টস করে? আল্লাহ ওটা আটা ঝরছে, কে ঝরিয়েছে? আল্লাহ আমার স্ত্রী ঝরিয়েছে। আমি আল্লাহ কি গজব দেবো? আল্লাহ আপনি অতারা হামনা, আপনি রহমত করো, আপনি গজব দিও না। আমার আল্লাহ বললেন গজব না, এক্ষুনি আমি দিলাম না, তবে বিনা কারণে তোমার স্ত্রী গাছের ডগা ছিঁড়ে যেমন আটা ঝরিয়েছে, এর প্রতিশোধ তোলার জন্য আমি আল্লাহ প্রতি মাসে মাসে বিনা কারণে রক্ত ঝরাবো। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল নারীদের আর পুরুষদের নাপাকের পরিমাণটা অনেক আলাদা না একই?
অনেক আলাদা, অনেক আলাদা। শুধু মায়েদের যদি মায়েদের যদি নামাজ সম্পর্কে আর পবিত্রতা সম্পর্কে যদি বলি, অনেক কটা হাদিস পড়তে হবে, অনেক কটা হাদিস। আমারও বলার আর সেই এনার্জি নেই, আপনাদের শোনারও সেই অবকাশ নেই। তার কারণ এখানে শুধু বলতে চেয়েছি, আমরা মনে করি নামাজ হলো নামাজ পড়লাম, নামাজ হলো নামাজ পড়লাম, দলে দলে গেলাম, দলে দলে চলে আসলাম, টুপিটা ধরলাম, চিমটি কেটে ফটাস করে পকেটে ঢুকিয়ে দিলাম, চাচা দুটো চা দাও, দুটো রোল দাও, দুটো টোস্ট দাও, খেয়ে নিলাম। এসে গল্প দিই, ভাই এই তো সবে নামাজ পড়ে চায়ের দোকানে এলাম, এ নামাজ নব্বই বছর পর হারাম করে কিচ্ছু হবে না। মোবাইলে কথা বলছে আর বলছে ভাই নামাজ পড়ে সকলে এখন এলাম। কি করে এলাম? নামাজ পড়ে। নামাজটা যখন মানুষের কাছে বিজ্ঞাপন অ্যাডভার্টাইজ হবে, আল্লাহর কোরআন বলেছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, পরে বলা আছে ইউরাউনা ওয়া ইয়ামনাউন, যারা রিয়া অহংকার লোভ দেখিয়ে নামাজ পড়ে, আল্লাহ তাদের এই নামাজগুলো ইবাদত কবুল করবে না। আগের কথা বলেছিলাম, খারাপ পাচ্ছিলেন, কোরআন থেকে ছোট্ট করে দলিল দিয়েছি, যারা মানুষকে শোনায় নামাজের কথা, নামাজ পড়েছি নামাজ পড়ে এসেছি, এই রকম লোক দেখানো নামাজ আল্লাহ দরবারে কবুল হবে। নামাজের কথা যখন বলেছি আর একটু ছোট করে বলি।
ও আমার বাপজিরা ভালো করে শুনবেন, লক্ষ্য করে দেখা যায় আমি আপনাকে বোঝাতে চেয়েছি আল্লাহ আর নবী পাবে, আল্লাহ আর নবী পাবে। কোথায় গেলে আল্লাহ আর নবী পাওয়া যায়? আমার কথাগুলো খুব ভালো করে শুনবেন। গভীর রাতে আমি আপনাদের বসিয়ে মজা করছি না, আপনাদের নিয়ে আমি ঠাট্টা বিদ্রোহ হাসি ঠাট্টা কৌতুক করছি না। চলেন একটাবার এগিয়ে যাওয়া যাক, কোথায় গেলে আল্লাহ আর নবী পাওয়া যাবে? আপনি যদি বলেন মসজিদে গেলে আল্লাহ আর নবী পাওয়া যায়, তাহলে মসজিদে যদি গেলে আল্লাহ আর নবী পাওয়া যায়, পৃথিবীর যত ওলি আউলিয়া হয়েছে তারা নদীর কোলে আর জঙ্গলে কি করতে গেল আমাকে জবাব দাও।
যদি বলেন হুজুর আমরা তো এটা বুঝতে পারি না, একটু ব্যাখ্যা করে বলো। চলেন আমি আপনার কাছে ব্যাখ্যা করে বলছি, আমার কথাটা আপনি ভালো করে স্মরণে রাখেন। আল্লাহ চায় একদিন আপনার উপকার আসবে আসবে। মসজিদে গিয়ে আল্লাহ আর নবী পাওয়া সম্ভব নয়, মসজিদে তো ইবাদত করতে যাবে। আপনি যদি বেশিক্ষণ নামাজ পড়েন জুম্মার দিন অন্য অন্য সময় সমস্ত মুসল্লিরা টাওয়ারের মতো দেখা যায়, গম্বুজের মতো আপনার বুর্জ খলিফার মতো বলবে, ভাই ইনি তো এত নামাজ পড়ে, এত সকলের হয়ে গেছে, এনার নামাজ শেষ হয় না। বেশিক্ষণ নামাজ পড়লে আপনার নামাজটা নিয়ে সমালোচনা করবে এক। দ্বিতীয় নাম্বার, আপনি যদি তাড়াতাড়ি নামাজ পড়ে বসে পড়েন, আবার নামাজ পড়ে আর একজন বলে ভাই মসজিদে কি করতে এলে, বলবে না? তাহলে তাড়াতাড়ি নামাজ পড়লে বলবে কিসের জন্য এসেছো, আবার দেরি করলে বলবে সবার হয়ে গেছে, এখন চাষার হয়নি। তার ব্যাখ্যা হলো, আমরা যদি গাড়ি একটু জোরে নিয়ে যাই, আমাদের বাড়ি থেকে গাড়ি যদি বার করে সময়টা অল্প, আমার যেতে হবে বড় জাগুলিয়া জলসায় সময় অল্প, জোরে যখন যাব তখন বলবে হুজুর বিরাট একটা দাওয়াত পেয়েছে, ছুটছে, শুধু আয় করা ধান্দা। আবার যদি আস্তে আস্তে আসি, হুজুর মনে হয় তিনটে ওয়াজ করেছে, টাকা নিয়ে হুজুর আর নড়তে পারে না। তাহলে চলে গেলে তো সমস্যা, আসতে গেলেও ঠিক নামাজি সমস্যা এরকম। বেশিক্ষণ ধরে নামাজ পড়লে বললে নামাজ আর শেষ হয় না, আবার তাড়াতাড়ি পড়লে বলবে কেন বাবা মসজিদে এলে। আমি আপনার কাছে ব্যাখ্যা করছি, যতটা কথা বলছি বাস্তবিক কথা বলছি। এমনি তো ঘটনা বলা সহজ, কিন্তু বাস্তবিক সঙ্গে জোড়াটা হলো বড়ই কঠিন। ও আমার জওয়ান যুবকেরা, আপনি মসজিদে চলে যাবেন, মসজিদে আপনাকে নামাজ পড়তে যেতে গেলে আপনাকে দলে দলে যেতে হবে, দলে দলে আসতে হবে। বেশি কথা বললে বলে নামাজিটা খুব বকে, বলে নামাজিটা খুব বকে। আবার যদি কথা না বলে রেগে বলে মধ্যাহ্ন কথা বলবো না তো কখনো যদি চুপ করে থাকেন তখন বলবে ছেলেটার খুব অহংকার, কারোর সঙ্গে কথা বলে। তাহলে কথা বললে বলবে বকে বেশি, আবার কথা যদি না বলো বলবে ছেলেটার অহংকার বেশি। আপনি বলেন কোন দিকে যাবে? ওই জন্য আল্লাহর ওলিরা মসজিদে নামাজ পড়েছে, আল্লাহ আর নবী পাওয়ার জন্য মসজিদে ত্যাগ করে ফাঁকা নির্জলা জায়গা গিয়ে আল্লাহর কাছে ইচ্ছা মতো কেঁদে তারা আল্লাহ হাসিল করে কবরে গেছে। জোরে বলেন, কথাটা লজিক আছে না নেই? আছে আছে। মসজিদে বেশি নামাজ পড়লে তোমার বাপের কারেন্ট পাকা চালিয়ে নামাজ পড়ছো সারা রাত ধরে, কি হবে? আপনি যদি বলেন হুজুর আমি ঘরের বারান্দায় নামাজ পড়বো, মসজিদে গেলে সমস্যা, আপনি ঘরের বারান্দায় নামাজ পড়বেন ভালো, দাদু ভাই তবে আমার হিসাবটা নিয়ে যাও। আপনি ঘরের বারান্দা নামাজ পড়বেন, আমাদের ঘরের বারান্দা হয় ছয় ফুট সাত ফুট কিংবা সাড়ে সাত ফুট। আপনি যখন নামাজ পড়বেন একদিকে আপনার দুটো তিনটে নাতি চিল্লা চিল্লি করে, একদিকে বৌমা ছেলে মেয়ে বিবি বাচ্চা, সংসারে হাঁড়ি কুড়ি থালা বাটি ঘটি বাটি, এতগুলো টংটং সংসারে আওয়াজ হয়, এতগুলো আওয়াজ কানে নিয়ে ইলা শাহামাতে উদুনাইহি তাহারিমা বেদে, আর অতগুলো আওয়াজ কানে নিয়ে আল্লাহ আর নবী পাওয়াকে সম্ভব হয়?
তৃতীয় নাম্বার আগে চলে যাও। আপনি যদি বলেন হুজুর আমি ঘরের ভিতরে নামাজ পড়বো, ঘরের ভিতরে নামাজ পড়বো, তবে হিসাবটা একটু নিয়ে না পড়ো, তবে হিসাবটা নাও। আমাদের অধিকাংশ ঘর করা হয় আট বাই আট, একটু বেশি করলে আট বাই দশ, আর একটু বেশি করলে দশ বাই বারো। এখন আপনি কামরাতে নামাজ পড়ছেন, একটা যদি খাট আলনা আলমারি শোকেস আর একটা টেবিল যদি রাখা হয়, সরু একটা গলি হয় গলি হয় গলি হয়, ওখানে যদি ভালো করে হাত পা খেলিয়ে নামাজ পড়েন, মাথায় আলমারি একটা টুকুস করে ধাক্কা দেবে, পিছনের খাট একটা চাটি মেরে ধাক্কা দেবে, দুই দিকের ধাক্কা নিয়ে আল্লাহ আর নবী বাবাকে সম্ভব? যারাই বলে মসজিদে গেলে বাড়িতে নামাজ পড়লে আল্লাহ পাওয়া যাবে, আমি বলছি নামাজ পৃথিবীর সর্ব জায়গা পড়ো, আমি খারাপ বলছি না, আমার বিরুদ্ধে এগনেস্টে ফতোয়া দিও না যে মসজিদে নামাজ পড়া হারাম বলেছে। না না, আপনি নামাজ পড়ো, তবে মসজিদের সিস্টেম হলো দলে দলে যেতে হবে, দলে দলে।
আপনি একা হয়ে গেলে তখন বলবে ও তার কাটা ওগুলো না, ও সে কিছু বোঝে না, ও কি করে কি করে কি যায় আসে না, কেটে যাবে। আমি প্রথম থেকে এই পর্যন্ত যা বলছি বাস্তবের সঙ্গে মেলাচ্ছি না মেলাই না? ফের বলছি আল্লাহ আর নবী পাবি কোথায়? আমি ফের বলছি আমি কিছু জানি না, আমি একজন তরিকতের ছাত্র, এক একটা সিস্টেম আপনি হাজার কেতাব পড়ে পাবেন না। যারা আল্লাহ আর নবী পেয়েছে তাদের সঙ্গে সম্পর্ক রাখলে আল্লাহ আর নবী পাওয়া সহজ উপায় পেয়ে যাবেন। বলে কে বলেছে? যে যা চিল্লা চিল্লাক না, যে যা চিল্লায়। আমরা বেঁচে আছি তাই আমাদের বেদাতি বলো, গালাগালি দাও, আমাদের হুজুরদের গালাগালি দাও। কাটা মুরগি দেড়শো টাকা আর জীবিত মুরগি একশো টাকা। তা আমরা বেঁচে আছি বলে একশো টাকা, মরে গেলে দেড়শো টাকা হবো। কত বোঝাতে পারিনি? বেঁচে আছি একশো টাকা, ভণ্ড মাজার পূজারি কত কি বলছো বলো, কিন্তু মরে গেলে দেড়শো টাকা, এটা বিশ্বাস।
ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি আল্লাহ আর নবী পাবে কোথায়। চলেন আমার দাদু ভাই, আমি শেষ লগ্নে গভীর রাতে লম্বামি করব না, শেষ লগ্নে গভীর রাতে আপনাদের অনুময় বিনিময় করে বলি, অনেকটা বয়স হয়ে গেছে, আপনি একটাবার মনে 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 আপনার হৃদয়ে আপনি চিন্তা করেন, আর এর পরের বক্তব্য সঙ্গে আপনার জীবনটা আপনি মেলান, আপনি লসে কারবার করেছেন না লাভে করেছেন। আমি মাইকে বলবো না, আপনারও মুখ থেকে বলতে হবে না, শুধু আমি আপনাকে কিছু কথা শোনাবো আর আপনার জীবনে আপনি সেগুলো ব্যবহার করে দেখবেন আমি এত বছর লাভে ছিলাম না লসে ছিলাম, এ চিন্তা আপনি নিজে নিজে করবেন। শুধু আমি বলছি আর আপনি ভাবেন।
আপনার ঘর আছে, আপনার ঘর দেখা যায়, আপনার ভিটে বাড়ি এক বিঘে কিংবা দশ কাঠা, পনেরো কাঠা, পাঁচ কাঠা, সাত কাঠা ভিটে বাড়ি আছে, চারটে পাঁচটা কামরা, দোতলা একতলা ঘর আছে। একটা কামরায় আপনার বড় ছেলে বড় বৌমা থাকে ভালো, আর একটা কামরায় আপনার নাতি লেখাপড়া করে, সারা রাত সারাদিন ওখানে খেলাধুলা করে, ওখানে আরাম করে ঘুমায়, অবশ্যই ভালো। আপনার একটা টয়লেট পায়খানা ঘর করেছেন, টয়লেট পায়খানা ঘরের জন্য দেড় লক্ষ টাকা খরচা করেছেন, ওটাও ভালো ভালো। আপনি একটা কিচিং রুম, যার বাবার নাম হলো রান্নাশাল, যেখানে মায়েরা রান্না করে, সেখানে টাইলস পাথর দিয়ে সুন্দর করে ওয়ারিং করেছে তিন লক্ষ টাকা খরচা করে, অবশ্যই ওটা ভালো ভালো। এবার আপনি শুধু বিবেচনা করেন লসে লাভ আছে না লাভে আছে। আপনার বাড়িতে ছাগল ভেড়া জায়গা পেয়েছে, আপনার বাড়িতে যে একটা সাইকেল আছে, বাইক আছে, ওটা রাখার জন্য একটা জায়গা হয়েছে। আপনার বাড়িতে ছেলে মেয়ে বিয়ে বাচ্চা, তারা থাকার জন্য আপনি একটা ঘর দিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো। চাচাজি, আপনার বাপের সম্পত্তির উপরে ছেলে মেয়ে বিয়ে বাচ্চা নাতি পোতা গরু ছাগল রান্নাশাল পায়খানা লক্ষ লক্ষ টাকার ঘর ইমারত সিস্টেম করেছো। চাচাজি, মসজিদে যদি একটা বার তুমি কান্নাকাটি করতে, যুবক ছেলেরা এরা একটু পাকা ধনা কেনার গুতো মেরে বলতো, দেখ চাচা কাঁদছে, ওদের অত্যাচারে আপনার কান্নাটা বন্ধ হয়ে যেত। বারান্দায় কাঁদতে পারলে না, ঘরের ভিতরে কাঁদতে পারলেন না, মসজিদেও কাঁদতে পারলেন না, রাস্তায় চলতে চলতে আল্লাহর ভয়তে আপনি কাঁদলে আপনার কৈফিয়ত দিতে হবে। কি হয়েছে বলো, কি সমস্যা বলো, আপনার কৈফিয়ত দিতে হবে। জীবনে আল্লাহর ভয়তে চোখ থেকে পানি বার করে কাঁদতে পারলাম না। চাচাজি, একটা বার কি ভেবে দেখেছো? বৌমা শরীর খারাপ কেঁদেছো, টাকা লস হয়েছে কেঁদেছো, টাকা হারিয়ে গেছে কেঁদেছো, জমি জায়গা বেদখল হয়ে গেছে কেঁদেছো, পরকালে নাজাত পাওয়ার জন্য জীবনে কি একবার মন ভরে জাহান ভরে চোখ থেকে পানি বার করে আল্লাহর কাছে কেঁদেছো? একবার নিজে নিজে সুপ্রিম কোর্টে বিচার আদালতে দিয়ে ভাবো, আমি আল্লাহর ভয়তে জীবনে কতবার কেঁদেছি। তাহলে মসজিদে মাদ্রাসায় কাঁদলে সমস্যা হবে, মানুষ আমার সহানুভূতি করবে। আমি ঘরে কাঁদলে তাতে আমার কৈফিয়ত দিতে হবে, রাস্তায় কাঁদলে কৈফিয়ত দিতে হবে। ও চাচাজি, মসজিদে নামাজ পড়ো, ঘরে পড়ো, বারান্দা পড়ো, আমি বারণ করছি না, তবে একটা কামরা বানাও আপনার ভিটের উপরে, ছোট একটা কামরা করো, ওখানে তসবি রাখো, টুপি রাখো, ওখানে নামাজের মসাল্লা, ওখানে পাগড়ি টুপি, ওখানে কোরআন হাদিস, ওখানে নামাজের মসাল্লা, ওখানে পানি বিস্কুট মুড়ি রেখে দাও, টেবিল ফ্যান একটা বাল্ব রেখে দাও। ফজরের এক ঘন্টা আগে উঠে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে কাঁদো, চোখ থেকে পানি আসলো না ছেড়ে দাও, আবার এক সপ্তাহ টেরাই করো, দুই সপ্তাহ টেরাই করো, দু মাস এক মাস তিন মাস যখন চলে যাবে, ফারাফাইয়া হাত তুলে নিজের গোনার কথা মনে করে যখন কাঁদবে, চোখ থেকে কলকল করে পানি জারি হবে, তখন অধম মফিজুলের কথা খেয়াল পড়বে, খোকা চল্লিশটা বছর দলে দলে নামাজ পড়েছি, দলে দলে বার হয়েছি, আল্লাহর কাছে এত পাগলের মতো আমি কাঁদতে পারলাম না। একা একা যখন এক্সট্রা সময় দিয়ে আল্লাহর কাছে যখন কাঁদবে, চোখ থেকে যখন পানি জারি হয়ে যাবে, তখন মনে মনে করবে এই কান্না আর এবাদাত মনে হয় আল্লাহ রহমতের নজরে দেখছে।
আরেকটু জোরে হবে না?
সিস্টেম আছে, অনেক সিস্টেম, অনেক সিস্টেম, অনেক সিস্টেম। ফের বলছি, কাউকে দেখে উপহাস করবে না। তার কারণ হাদিসটা হাদিস শরীফে এসেছে, কিতাবটার নাম খেয়াল আসছে না, হাদিস শরীফে এসেছে যারা ইমানদার হবে, যারা আল্লাহওয়ালা হবে, তারা দুনিয়া ভুলে গিয়ে যেন মূর্খের মতন একটু পাগলের মতন হয়ে যাবে, অত চলাক চতুর তারা থাকতে পারবে না। যারা ইবলিস হবে তারা দুনিয়াতে স্মার্ট, চতুরতা, খুব বিউটিফুল, নোটিফিকেশন মারাত্মক সুইট হবে, কিন্তু তারা আখেরাত হারাবে। কথা বুঝতে পেরেছেন? আপনি যখন এইটা করবেন, কান্না যখন হবে, বন্ধু কমে যাবে। চায়ের দোকানে এক ঘন্টা বসে থাকতেন, পিঠে হেলান দিতেন, তিন কাপ চার কাপ খেয়ে কাস্টমার হয়ে দোকানদারকে হাসি ফুটিয়ে আসতেন, চায়ের দোকানে যাওয়া বন্ধ হয়ে যাবে, আপনার বন্ধু বান্ধব কমে যাবে, ফোন ঘাটা কমে যাবে। নিয়ত করবেন সারাদিনে আমি এক হাজার বার কলেমা, না হয় এক হাজার বার দরুদ, না হয় এক হাজার বার তওবা শরীফ আমি পড়বো। আপনি তিন মাস চার মাস পড়বেন, পড়তে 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 আমার নবীর সঙ্গে দিদার নসিব হয়ে যাবে। আর আল্লাহ নবী যদি আপনাকে ভালোবাসে, খোদার কসম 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 করে বলছি, একবার মিথ্যা কসম করলে দশটা ফকিরকে কাফফারা দিতে হয়, এ মসলা আমি জানি। আল্লাহর কসম করে বলছি, নবীর সঙ্গে যদি দিদার হয়, ওই নবী আপনাকে বলবে, অমুক আরো যদি দেখতে চাও আর একটু বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করো। জোরে বলেন।